যদি নির্বাসন দাও আমি হচ্ছে অন্দুরী ছোঁয়াবো আমি বিষ করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শেয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমার সাড়ে তিন আওয়াজ ভূমি যদি নির্বাসন দাও আমি হচ্ছে অন্দুরি চোয়াবো আমি বিষ করে মরে যাব ধান খেতে যাচ্ছে রক্ত এইখানে ঝরেছিল মানুষের ধান এখনো স্নানের আগে কেউ কেউ নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ভরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চেক কন্তবে বাজারে করতা গ্রামের অনহিংসা ভাতা বিপুর জোনাকি জোনা কি বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা ভুলে তো বিস্ফোরণ সদ এত শব্দ বেশ রাত্রির শিশিরে তাকে খাস এ আমারই সাড়ে তিন হাত ধ্বনি যদি নির্বাসন দাও আমি অস্ত্রে অঙ্গরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভরে কিশোরে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি বুঝেছি সব তুমি এত তো আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুন তুলো মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিই নাকি খেজুর রসের ঘান শুনিনি কি দুপুরে তিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমার সাড়ে তিন হাত ঘুমি যদি নির্বাসন দাও আমি হস্তে অঙ্গুরে ছোঁয়াবো আমি বিষ করে মরে যাবো